নদীর দুই পাড় জুড়ে হাজারো দর্শকের সমাগম। দর্শকদের উচ্ছ্বাস, ঢাকঢোল আর করতালির শব্দে পুরো এলাকা উৎসবমুখর। মাঝিদের সুরেলা হাঁকডাক আর একই সঙ্গে বৈঠা চালানোর নদীর বুকে ঢেউ তোলা, ছুটছে দুটো নৌকা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সিলেটের সদর উপজেলার সালুটিকরের রানীগঞ্জ বাজার এলাকায় চেঙ্গেরখাল নদীতে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ। দীর্ঘদিন ধরে এই অঞ্চলে নৌকা বাইচ প্রতিযোগিতা গ্রামীণ মানুষের প্রাণের খেলা হিসাবে পরিচিত। বৃহস্পতিবার দুপুর 2টা থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতায় অংশ নেয় মোট 12টি নৌকা। নদীর দুই পাড় জুড়ে নারী, পুরুষ, শিশু, কিশোর সবাই মিলে ভিড় জমায় এই খেলাটি উপভোগ করতে। দর্শকদের উচ্ছ্বাস, ঢাকঢোল আর করতালির শব্দে পুরো এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। আয়োজক কমিটির সদস্যরা জানান, নৌকা বাইচ শুধু বিনোদনই নয়, এটি গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই প্রতিযোগিতা নতুন প্রজন্মকে গ্রামের ঐতিহ্যের সঙ্গে পরিচিত করে তোলে এবং সামাজিক সম্প্রীতি গড়ে তোলে। স্থানীয় জনপ্রতিনিধি এবং সামাজিক সংগঠনের নেতারাও প্রতিযোগিতা উপভোগ করতে উপস্থিত ছিলেন। প্রতিযোগিতা শেষে বিজয়ী নৌকার মাঝিদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। এ সময় সবাই এই আয়োজনকে প্রতি বছর অব্যাহত রাখার প্রত্যাশা ব্যক্ত করেন। দর্শনার্থীদের কেউ কেউ জানান, নৌকা বাইচ দেখতে এসে তারা শৈশবের স্মৃতি খুঁজে পেয়েছেন।
নৌকা বাইচের প্রতি অনেক আকর্ষণ আছে, মনের মাঝে টান আছে, এর লাগি আইছি। আইয়া দেখি মানুষ আর মানুষ, সব মানুষ দেখে আমার খুব ভালো লাগছে।
নৌকা বাইচ খুব সুন্দর লাগে দেখতে, বড় সুন্দর লাগে নৌকা বাইচ। নৌকা বাইচ এবং নৌকা দৌড় খুব সুন্দর লাগে দেখতে।
নৌকা দৌড় খুব সুন্দর হয়েছে, তবে কিন্তু পানি নাই, খুবই ভালো দৌড় হয়েছে। এর মাঝে কোনো যায় ঝামেলা নাই, কিচ্ছু নাই, ভালো হয়েছে। আর সামনে দিয়ে আরো হইতো।
গ্রামীণ ঐতিহ্যের এই উৎসব শুধু আনন্দই নয়, একই সঙ্গে মানুষকে ঐক্যবদ্ধ করে, এমন মন্তব্য করেছেন অনেকেই। দিনের শেষে প্রতিযোগিতার উল্লাস আর দর্শকদের আনন্দধ্বনি মিলেমিশে চেঙ্গেরখাল নদীর তীরে এক অনন্য স্মৃতির জন্ম দেয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।